নমস্কার বন্ধুরা, Sangitar Sansar-এ আরও একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের শারদীয় শুভেচ্ছা ও স্বাগত জানাই। আজ একটু রান্নাঘরের দিকে যাবো এই সন্ধ্যাবেলায়। এখন সন্ধ্যা হয়ে আসছে, বাইরের দিকে একদম অন্ধকার হয়ে গেছে প্রায়। তো ঐশিকা একটু রোল খাওয়ার বায়না ধরেছে, এগ রোল। তো আজকে বাড়িতে বানানো এগ রোলই ওকে করে দেবো। আর ঐশিকার দোহাই দিয়ে সবারই হবে। তো বন্ধুরা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন। আর যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন। দেখতে থাকুন, আমি এখন রান্নাঘরের দিকে চললাম। তো বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি এই সন্ধ্যাবেলা। ঐশিকার জন্য একটু দোকানের মতো এই এগরোল বানানোর চেষ্টা করব। জানি না কেমন হবে, তবু চেষ্টা করব। আসলে স্কুল থেকে আনতে গেছিলাম ঐশিকাকে, তো 4টে বেজে গেছিলো, 4টের সময় ছুটি হয়। আস্তে আস্তে মানে রেস্টুরেন্ট খুলে গেছে। আর ঐশিকা বলে আমি রোল খাবো, বায়না ধরেছে। তো রোল কিনতে গিয়ে দেখি একটা রোলের দাম 40 টাকা। আমি সবার জন্য কিনতে গেছিলাম, তো দেখলাম একে তো ভিড়, তার উপরে এত টাকা দাম। তো আমি সেই টাকার বাজার করে নিয়ে চলে এসেছি, পুরো রোলের যা সাজ সরঞ্জাম লাগে সেইগুলো। এই যে সাদা তেল, একটু সস, কাসুন্দি, ডিম, ময়দাটা নিয়ে নিয়েছি। ময়দা একটু তেল দেবো, একটু লবণ দিয়ে দেবো। আগে তেল আর লবণটা এমনি শুকনো ময়দায় ভালোভাবে মেখে নেব। এখানে খাবার জিনিস বানাবো আজকে, একটু রোল বানানো হবে। এর উপরে ওই রেখে চাটু বেলুনি দিয়ে বেলবো, তার জন্য একটু খবরের কাগজ বিছিয়ে নিয়েছি। এই যে তেল আর লবণটা মাখানো হয়ে গেছে ভালোভাবে। এবার এতে জল দিয়ে দেব, দিয়ে আর ডোটা তৈরি করব। অল্প অল্প করে দেব, বেশি দিলে আবার একেবারে নরম হয়ে গেলে আর ডোটা তৈরি হবে না। ময়দার ডোটা মাখানো হয়ে গেছে, রেখে দেবো। দিয়ে একটু রোলের ভিতরে একটু আলুর তরকারি দেবো, আলুটা কেটে নেবো, নিয়ে আলুর তরকারিটা করে নেবো। এই যে আলু কেটে আর ধুয়ে রেখেছিলাম আমি, এবার আলুটা কেটে নেব। পেঁয়াজগুলো আমি আগে থেকে ছাড়িয়ে আর ধুয়ে রেখে এক টুকরো আদা নিচ্ছি। একদম সালাডের জন্য শসা আর পেঁয়াজগুলো একেবারে কেটে নেব।
আমি চৌকো করে আলুটা, কাটা আলুটা যে তরকারি করব সে আলুটা সেদ্ধ করে নিয়েছি। আর এর জন্য এই তরকারিতে একটা মশলা দেব, বা ডিমেও একটু দিতে হবে ডিম ভাজার সময়। তো তার জন্য এই মৌরি, একটু জিরে, একটু দারচিনি, এলাচ, লবঙ্গ আর একটু মরিচ নিয়ে নিয়েছি। এইগুলো সব একসঙ্গে ভেজে নেব কড়াই। এই ভাজা মশলাটা তরকারিতে দিলে একটু টেস্ট হবে। ভাজা হয়ে গেছে, আলু একটু কষাই হতে হতে মশলাটা গুঁড়ো হয়ে যাবে। মশলা গুঁড়োটা দিয়ে নামিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, আর আলুর তরকারির জন্য সরষের তেল দেবো। আর যখন রোল ভাজবো তখন সাদা তেল দিয়ে। পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা হয়েছে, এবার একটু পাঁচ ফোড়ন দিয়ে দেবো, দিলে টেস্টটা আসে সুন্দর। এতে একটু আদা বাটা দিয়ে দেবো, সামান্য একটু হলুদ গুঁড়ো সামান্য করে, বেশি ঝাল ঝাল করবো না, ওই জন্য অল্প করে একটু লঙ্কার গুঁড়ো। মশলাটায় তেল ছেড়ে এসছে, এবার আলুটা দিয়ে দেবো। ঐশিকার জন্য রোল বানানো হচ্ছে, ঐশিকা পড়তে গেছে, একটু পরেই চলে আসবে ও। তরকারির ফাঁকে ভাজা মশলাটা একটু গুঁড়ো করে নেব। গুঁড়ো করা হয়ে গেছে, আমি এটা বাটিতে নিয়ে নেব। আলুর তরকারিটা প্রায় হয়ে এসছে। তো ওতে একটু এই যে মশলা, সমস্ত রকম মশলা একসঙ্গে নিয়ে গুঁড়ো করেছিলাম, সেই গুঁড়ো মশলা একটু ছড়িয়ে দেবো। গুঁড়ো মশলাটা দিয়ে আর নেড়ে চেড়ে নামিয়ে নেব। তরকারিটা হয়ে গেছে, দারুণ সেন্ট বার হচ্ছে ভাজা মশলাটা দেওয়ার পরে। এবার নামিয়ে নেব। ময়দাটা এবার লেচি কেটে নেব। লেচিটা কাটার পরে লেচিটাকে এভাবে একটু লম্বা করে নেব, নিয়ে আর এইভাবে পাকিয়ে নেবো একটু।
নিয়ে আবার এভাবে ভিতরের দিকে মুড়ে নেব, নিলে লেচিটা সুন্দর হয়। এই যে হয়ে গেল লেচিটা তৈরি। এইবারে তেল দিয়ে বেলে নেব। তেল না দিয়ে যদি ময়দা দিয়ে বেলি তো তাওয়ায় আবার ময়দার গুঁড়োটা লেগে আর তাওয়াটা পুড়ে উঠবে। তেলটা বেশি পড়ে গেছে। রুটিগুলো সব বেলা হয়ে গেছে। আর উনানের উপর এই যে তাওয়া বসিয়ে দিয়েছি। আর এখন তাওয়াটা গরম হয়ে গেছে প্রায়। ততক্ষণে ডিমটা একটু ফাটিয়ে গ্লাসে দিয়ে দেবো। একটু হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। আর যে ভাজা মশলাটা করেছিলাম সেই মশলা একটু দিয়ে দেবো ডিমের ভিতরে। যে ডিমটা ভালোভাবে ফেটিয়ে নেব। তাওয়াটা গরম হয়ে গেছে, এবার তাওয়ায় একটু তেল দিয়ে দেবো। এবার রুটিটা তাওয়ায় দিয়ে দেবো। তাওয়াটা খুবই ছোট, তবু এতেই করতে হবে।
শিখা, এত সকাল সকাল ছেড়ে দি, কি ব্যাপারটা কি?
ঐশিকা রোল খাবে না, ওই জন্য তড়িঘড়ি করে চলে এসছে, আজকে একটু এগিয়েই এসছে। রোল গুলো প্রায় ভাজা শেষের পথে, আর এই শেষটা চলছে। রোলের রুটিগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এই যে সবগুলো আমি ভেজে নিয়েছি। এবার কড়াইতে আবারও সাদা তেল দিয়ে দেব। কড়াই বলা ভুল, তাওয়া। একটা ডিম আমি আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম, ডিমটা এবার দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার এই ডিমটা দিয়ে দেবো। ডিম দেওয়ার কিছুক্ষণ পরে রুটিটা দিয়ে দিতে হবে। এরপর এইভাবে ঘুরিয়ে দিলে ডিমটা সব জায়গায় হয়ে যাবে। এবার এটাকে উল্টিয়ে দেব।
এই একটু ভালোভাবে ওই পিঠটা হয়ে গেলে নামিয়ে নেব। একটা রোল ভাজা কমপ্লিট, এই নামিয়ে নিলাম। এইরকম ভাবে সবগুলো ভেজে নেব। কড়াই তাওয়াতে আর একটু তেল দিয়ে দেবো। তেলটা গরম হতে হতে ডিমটা আমি আবারও ফেটিয়ে নেব। ঐশিকা ডিম দিচ্ছ? দাও, ছুরিটা কোথায় রাখলাম? আবার একটু রোলগুলো সব ভাজা প্রায় শেষের পথে, আর একটা আছে, ওটা ভাজলে সবটা কমপ্লিট হবে। ডিমটা আবারও ফেটে নিচ্ছি। উনানটার থেকে তাওয়াটা ছোট হয়ে যাচ্ছিল, তো যেমন অবস্থা তেমন ব্যবস্থা। কাঠ এখানে একটা কাঠ দিয়েছি, দিয়ে তাওয়াটা একটু উঁচু করে নিয়েছি, নিয়ে আর এইভাবে জড়া দিয়ে আর করছি কোনো রকমে। হয়ে গেছে, হয়ে গেছে। শেষ রোলটাও ভাজা কমপ্লিট।
বর্ষাও এসে গেছে।
আর বর্ষা পড়ছে আবার রাত্রে বাইরে, বর্ষা মাথায় রোল খাবে সবাই, ভালোও লাগবে। তাওয়াটা নামিয়ে দিই, সেটা দিয়ে দেবো মাঝখানে। প্রথমে এই রুটিটা এরকম অর্ধেকটা ভেজে নেব, নিয়ে কাগজটা তার উপর দেবো, দিয়ে এবার গুলিয়ে নেব। এই যে নিচের দিকটা এবার মুড়িয়ে দেবো। বাইরে প্রচন্ড বর্ষা হচ্ছে, বর্ষার আওয়াজ শোনা যাচ্ছে প্রচুর, তো এইভাবেই সবটা বানিয়ে নেব। তো মায়েরটা কোনটা বুঝতে পারছি না,
ওইটা ওইটা মায়ের মনে হচ্ছে।
বাবা নাও। না, এটা মায়ের শসা ছাড়া পেঁয়াজ ছাড়া, মা তো খেতে পারে না, দাঁত নেই, ওই জন্য এটা মায়ের জন্য। শসা পেঁয়াজ দিইনি মায়েরটা। আচ্ছা, আমাদের যার জন্য রোল বানানো সেই ঐশিকা নাও এবার, খেয়ে দেখো কেমন হয়েছে। আর আমাদের অলিভিয়া কি খাবে? অলিভিয়া ভাত খাবে তো, অলিভিয়ার জন্য ভাত। ঐশিকা খেয়ে বলো কেমন হয়েছে। বাবা কেমন হয়েছে বাড়িতে বানানো?
বাড়ি বানানো তো অদ্ভুত হয়েছে। এ হাটে বাজারে টাকায় সে খাচ্ছে অনেকক্ষণ ভালো।
ঐশিকা ভালো লাগছে? আচ্ছা তুমি খেয়ে নাও তাহলে। হ্যাঁ, কারেন্ট যাওয়ার ভয় আছে, বর্ষা হচ্ছে, মেঘ ডাকছে। তো বন্ধুরা আজকের পর্বটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে।
প্রচন্ড বর্ষা হচ্ছে।
ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।